Hello friends, welcome to my channel. আজ আবার থেকে আমি প্রমিত জুয়েলার্সের, যেটা কি কলকাতা বেহালায় আছে। আজকে আপনাদেরকে এখানে দেখাবো আমি শাখা এবং পলার কিছু কালেকশন, যেগুলো আরম্ভ আছে 1 গ্রাম থেকে। সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকের gold rate 6900 rupees per gram, including making GST নিয়ে প্রত্যেকটা দাম বলবো। আর pan India base home delivery আছে, চাইলে বাড়িতে বসেও আপনারা ইজিলি এগুলো পারচেস করতে পারবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। কথা মতন আজকের প্রথম কালেকশন থেকে আমি আরম্ভ করলাম। একটা পাতের উপর আমি আপনাদেরকে দেখাচ্ছি পলার ডিজাইন। দেখুন, এটা পাতের উপরে কাজ করা, যেটার ওয়েট হচ্ছে 2 gram 430 milli, 2 gram 430 milli। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটির সাথে 20,900, 20,900 টাকা। এগুলো প্রত্যেকটা 916 22 ক্যারেট হলমার্ক HUID করা আছে, আপনারা চাইলে এগুলো মোবাইলেও চেক করে নিতে পারেন। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। ডিজাইনার শাখা, এই যে শাখাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 250 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস 37,400। সুন্দর সুন্দর কালেকশন আছে, ভিডিও লাস্ট অবধি থাকবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। ডিজাইনার পলা, খুব সুন্দর ছিলার কাজ করা এবং হার্ট শেপের উপরে ডিজাইন করা হয়েছে। এটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 760 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস 40,150 রুপিস। নেক্সট কালেকশনে যাচ্ছি আমি, একদম হালকার মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। এটার ওয়েট হচ্ছে 1 গ্রাম 510 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী 14,780 রুপিস। নেক্সট কালেকশন, এই পলাটি দেখুন, 4 গ্রাম 910 মিলিগ্রাম। এটাও কিন্তু পাতের ডিজাইন এবং ছোট ছোট কাটাই পিস দিয়ে ডিজাইন করা হয়েছে। 4 gram 910 milligram, approx price 42,850 rupees. Next collection, এই ডিজাইনটি দেখুন, এটা হচ্ছে শাখা, যেটার ওয়েট হচ্ছে 5 গ্রাম 230 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 45,500। দেখুন, আমি সবসময় চেষ্টা করতে থাকি আপনাদেরকে লাইট ওয়েটের মধ্যে কালেকশন দেখাবার এবং খুব কম মেকিং চার্জের মধ্যে। এখানেও কিন্তু আপনারা মেকিং চার্জে স্পেশাল ডিসকাউন্ট পাবেন, যেটার জন্য দামটা কিন্তু আর একটু কমবে আর আপনাদের কেনাকাটার জন্য সুবিধা হবে। আসুন পরবর্তী কালেকশনের দিকে যাই আমি। এই পলাটি দেখুন, 2 গ্রাম 760 মিলিগ্রাম। এটার approx price 23,650 rupees. Next collection, 4 gram 840 milligram, এটার প্রাইস 40,800। এটা একটি পিকক এবং বাটারফ্লাই ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর ধরনের, দারুণ দেখতে কিন্তু এটা। এগুলো কিন্তু আপনারা দেখছেন যে সাইজ আছে সেই সাইজ যদি আপনাদেরকে নিজের মতন কোনো সাইজ দরকার হয় সেটাও কিন্তু অর্ডার দিলে আপনারা পেয়ে যাবেন, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। 5 গ্রাম 610 মিলিগ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 48,650 rupees, 48,650 টাকা। নেক্সট কালেকশন, পাঁচ শাখা। এই ধরনের শাখা কিন্তু অফিস গোয়িং এর জন্য ভালো হয়, রেগুলার ইউজের জন্যও কিন্তু ভালো। ওয়েট হচ্ছে 2 গ্রাম 530 মিলি। এটার অ্যাপ্রক্স প্রাইস 23,200, 23,200 টাকা। নেক্সট কালেকশন, এবার যে ডিজাইনটা দেখাচ্ছি দেখুন, এগুলো ভরাট কাজ করা, এটা পিরামিড ওয়ার্ক এটাকে বলা যায়। ওয়েট হচ্ছে 5 গ্রাম 310 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস 44,700, 44,700 টাকা। নেক্সট কালেকশন, শাখার এই ডিজাইনটি দেখুন, যেটার ওয়েট হচ্ছে 5 গ্রাম 590 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 48,500। এগুলো প্রত্যেকটা আজকের গোল্ড রেট অনুযায়ী বলা হচ্ছে, আপনারা যেদিনে পারচেস করবেন সেদিনে গোল্ড রেট অনুযায়ী আপনাদেরকে পারচেস করতে হবে। যেহেতু আপনারা জানেনই গোল্ড রেট প্রত্যেকদিন আপ ডাউন হতে থাকে, তাই গোল্ড রেট অনুযায়ী আপনাদেরকে পারচেস করতে হবে। নেক্সট কালেকশন, 3 গ্রাম 540 মিলিগ্রাম, একদম ছোট ছোট কাটাই পিস দিয়ে সুন্দর ধরনের একটি পলা দেখাচ্ছি, যেটা করা হচ্ছে ডিজাইন খুব সুন্দর, 30,100 টাকা, 30,100। নেক্সট কালেকশন, এই ডিজাইনটি দেখুন, 6 গ্রাম 80 মিলি, 6 গ্রাম 80 মিলি এই সুন্দর ধরনের শাখাটি, যেটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 52,500। নেক্সট কালেকশনে যাচ্ছি। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি এটার ওয়েট হচ্ছে 2 গ্রাম 600 মিলিগ্রাম। এটার ওয়েট 2 গ্রাম 600 মিলিগ্রাম। এটার প্রাইস হচ্ছে 22,300, 22,300 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই শাখাটি দেখুন, যেটার ওয়েট হচ্ছে 3 গ্রাম 210 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 28,800, 28,800 টাকা। এগুলো কিন্তু মেকিং জিএসটি এবং শাখার যা কস্ট আছে সেটাকে ধরে কিন্তু দামগুলো বলা হচ্ছে। নেক্সট কালেকশন, 3 গ্রাম 720 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী 31,550 rupees. Next collection, 1 gram 420 milligram. এগুলো কিন্তু হালকা পাতার ডিজাইন, ছোট ছোট কাটাই পিস দিয়ে করা সুন্দর সুন্দর কালেকশন। আশা করছি ভালো লাগবে। এগুলো গিফটের জন্য খুব আইডিয়াল, আর আপনিও নিজেও রেগুলার ইউজ করতে পারেন। 1 gram 420 milli, approx price 14,150 rupees. Next collection, এই ডিজাইনটি দেখুন, 2 গ্রাম 900, এটা ওয়েট হচ্ছে 2 গ্রাম 950 মিলিগ্রাম। এটার প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটির সাথে 25,200। এবার যে শাখাটা দেখাচ্ছি দেখুন, এটার ওয়েট হচ্ছে 6 গ্রাম 740 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী 57,950 রুপিস। নেক্সট কালেকশনে যাচ্ছি।
এই শাখাটি দেখুন, এটার ওয়েট 4 গ্রাম 150 মিলি, এটার approx price 36,580 rupees. Next collection, এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মুখ পলা। এই যে মুখ পলাটা দেখাচ্ছি, এটার ওয়েট হচ্ছে 3 গ্রাম 410 মিলিগ্রাম, 3 গ্রাম 410 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 28,800। Next collection, 2 gram 570 milli, এই যে শাখাটা দেখাচ্ছি, ওয়েট 2 গ্রাম 570 মিলি, এটার অ্যাপ্রক্স প্রাইস 23,550 রুপিস। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এই ডিজাইনটি দেখুন, এটাও কিন্তু 2 in 1 আছে, রেড এন্ড হোয়াইট এর উপরে। ওয়েট হচ্ছে 2 গ্রাম 810 মিলি, এটার অ্যাপ্রক্স প্রাইস 24,050 রুপিস। নেক্সট কালেকশনে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাকে ব্রেসলেট পলা বলা যায়, যেটার ওয়েট হচ্ছে 1 গ্রাম 175 মিলিগ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 10,600। নেক্সট কালেকশন, এই ডিজাইনটি দেখুন, 6 গ্রাম 140 মিলিগ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী 51,550 রুপিস। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা খুব সুন্দর ধরনের মাছের ডিজাইন করা মুখ পলা এটাকে বলা যায়, যেটা ওয়েট হচ্ছে 3 গ্রাম 90 মিলি, এটার অ্যাপ্রক্স প্রাইস 25,950 রুপিস। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটার ওয়েট হচ্ছে 740 মিলি। আমি আপনাদেরকে বলেছিলাম 1 গ্রাম থেকে, কিন্তু 1 গ্রামের থেকেও কমে আছে 740 মিলি, যেটার প্রাইস 6,900। পরবর্তী কালেকশনে যাচ্ছি। হাফ হাফ পলা 1 গ্রাম 450 মিলি, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী 12,600, 12,600 টাকা। পরবর্তী কালেকশনে গিয়ে দেখুন এর মুখটা, এটা কিন্তু মুখ পলা, ওয়েট হচ্ছে 3 গ্রাম 260 মিলি, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 27,450 রুপিস। সুন্দর দেখতে এটাও। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। 5 গ্রাম 350 মিলিগ্রাম, এই যে পলাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী 44,850 রুপিস। পরবর্তী কালেকশনে যাচ্ছি আমি। 2 গ্রাম 560 মিলিগ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট মেকিং নিয়ে 21,980 রুপিস। নেক্সট কালেকশন, এই ডিজাইনটি দেখুন, ময়ূর এবং তার সাথে সাথে বাটারফ্লাই ডিজাইন করা হয়েছে, যেটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 940 মিলিগ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 41,650 রুপিস। নেক্সট কালেকশন, এই ডিজাইনটি দেখুন, 4 গ্রাম 560 মিলিগ্রাম, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটি নিয়ে এটার দাম হচ্ছে 38,500। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। একদম ভরাট কাজ, 5 গ্রাম 500 মিলি, এই যে ডিজাইনটা দেখছেন আপনি শাখার, ওয়েট হচ্ছে 5 গ্রাম 500 মিলি, অ্যাপ্রক্স প্রাইস 500। পরবর্তী কালেকশন মুখ পলা, এটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 560 মিলি, এটার অ্যাপ্রক্স প্রাইস 38,200। পরবর্তী এবং আজকের ভিডিও লাস্ট কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখুন এই পলাটি 4 গ্রাম 960 মিলিগ্রাম, খুব সুন্দর ধরনের ডিজাইন, অ্যাপ্রক্স প্রাইস 41,800। তো বন্ধুরা, আজকের কালেকশন গুলো কেমন লেগেছে প্লিজ কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে কি দেখতে চাইছেন সেটাও বলবেন। নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকের মতো এতই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।